তোমরা আল্লাহ সুবহানাহু তালার রহমত বরকত ছড়িয়ে ছিটিয়ে থাকা রিজিক তোমরা অনুসন্ধান করো ফাইদা কুদিয়াতে সালাতির ফিল্লাহ যখন সালাত শেষ হয়ে যায় তখন তোমরা সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়ো কেননা পৃথিবীর প্রত্যেকটা ইঞ্চি জায়গাতে আল্লাহ সুবহানাহু তাল রিজিক ছড়িয়ে ছিটিয়ে আছে আল্লাহ তাআলার ছড়িয়ে ছিটিয়ে থাকা সেই রিজিক অনুসন্ধান করার জন্য তোমরা চেষ্টা করো আল্লাহ বলেন আরদা ফি রিযকি দুনিয়ার মানুষ এই জমিনে আল্লাহ রিজিকের সকল সিস্টেম দিয়ে রেখেছে ফি মানা মানাকিবিহা তোমরা এই জমিনের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গায় অনুসন্ধান করো চলো চেষ্টা করো অকুলো মি রিস্কি এবং রিজিক বের করে নিয়ে আসার চেষ্টা করো আমরাও দেখতে পাই যে আমাদের চারিপাশে কত রিজিকের রাস্তা কিন্তু লোকলজ্জার ভয়ে যেটা কেউ বলল এখানে বক্তা যে সামাজিক ট্যাবু সেটির ভয়ে আমরা হয়তো একটা নির্দিষ্ট মাধ্যমকেই মনে করেছি এটি রিজিকের মাধ্যম কোথাও আমার জব হবে চাকরি হবে এটি রিজিক তো আসলে রিজিকের মাধ্যম লিমিটেড নয় মানুষ চেষ্টা করলে অবশ্যই রিজিক পাবে এবং চেষ্টা করবে কোন নিয়াতে সেটিও আমরা তুলে ধরলাম আপনাদের সামনে যে চেষ্টা করবে এই নিয়েতে যে পৃথিবীতে যত রিজিকের ব্যবস্থাপনা আছে এগুলো সব কার দয়া কার রহমত আল্লাহর রহমত আল্লাহর দয়া ওইটা থেকে যখন আপনি বিমুখ থাকছেন আপনি অহংকারী মানে আপনি জানেন যে এখানে একটা টাকা হালাল উপায়ে ইনকামের রাস্তা আছে বাট আপনি করছেন না মানে আপনি অহংকারী আপনি আল্লাহর দয়াকে অবমূল্যায়ন করছেন আল্লাহর রহমতকে অবমূল্যায়ন করছেন এবং এটি নবীদের চিন্তা চেতনা ছিল যেমন আয়ুব আলহি সালাতসাল্লাম একবার গোসল করছিলেন তখন স্বর্ণের বৃষ্টি হচ্ছিল তিনি গোসল বাদ দিয়ে স্বর্ণকুড়াতে গেছেন আল্লাহ বলছে আইব আমি কি তোমাকে ধনী করিনি যে তুমি স্বর্ণ কোড়াতে গেলে তো আয়ুব উত্তরে বলতেছে যে আমি ধনী এই জন্য স্বর্ণ কুড়াবো না এই সেন্স থেকে তো আমি যাইনি আমি গেছি এই সেন্স থেকে যে আমি যদি সমগ্র পৃথিবীর মালিকও হই যে এই মুহূর্তে সারা পৃথিবীর সকল ধন সম্পদের মালিক আমি একাই তারপরেও যদি স্বর্ণের বৃষ্টি হয় তো আমি ওইটা কুড়াতে যাব কেননা এটা কার দয়া আল্লাহর দয়া আর ওইটার থেকে আমি দূরে থাকবো মানে আমি আল্লাহর দয়াকে অবমূল্যায়ন করতেছি এই সেন্স থেকে দাউদ সোলাইমান আব্দুর রহমান বিন আউফ জুবাইর বিনুল আওয়াম উসমান গানী ওসমান এবং আফফান তারা পৃথিবীর কোটিপতি ছিলেন দাউদ এবং সোলাইমানের মতো ধনী পৃথিবীতে আগেও কোনোদিন আসেনি ভবিষ্যতেও কোনোদিন আসবে না তারা এতটা ধন সম্পদের মালিক ছিলেন তো এতটা ধন সম্পদের মালিক হওয়ার পিছনে তাদের মূল থিওরি এটিই ছিল যে তারা ছিলেন শাকুর সুক্রিয়া আদায়কারী তারা অহংকারী ছিলেন না যে না ধন সম্পদ আহরণের পূর্বে অহংকারী ছিলেন না ধন সম্পদ আহরণের পরে অহংকারী হয়েছেন এটাই লং টাইম সম্পদ মেনটেন করার একমাত্র উপায় ধন সম্পদ আহরণের আগেও অহংকারী হওয়া যাবে না ধন সম্পদ আহরণের পরেও হওয়া যাবে না তাহলেই দীর্ঘদিন ধন সম্পদ আপনার কাছে থাকবে এই দুইটার ব্যাখ্যাটা কি ধন সম্পদ হওয়ার আগে অহংকারী হওয়া যাবে না মানে এমন কোনো কাজ হালাল কাজে ইনকাম হইতে পারে সেটাকে ছোট চোখে দেখে পিছিয়ে থাকা হবে না যে কোনো হালাল কাজকে যখন আপনি ছোটো চোখে দেখে পিছিয়ে থাকবেন তখন আপনি অবশ্যই অহংকারী এই জন্য পিছিয়ে আছেন এবং এই জন্য আপনি সাকসেসফুল হতে পারছেন না আর দ্বিতীয় যেটি সেটি হচ্ছে ধন সম্পদ হওয়ার পরে অহংকারী হওয়া যাবে না আল্লাহ সহা বলেন ইন্নাল ইন্সান আহুল কাহালুয়া আমি মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছি ওই জামাসা হুসার জাজু জাজুয়া যখনই বিপদ আপদ মানুষকে ঘিরে ধরে সে হতাশ হয়ে যায় ওই জামাসা হুল খায়রো আর যখনই টাকা পয়সা বেশি হয়ে যায় অহংকারী এবং কৃপন হয়ে যায় তাহলে এই যে মানুষের দুইটা ডাইমেনশন যে যখন চারিদিকে বিপদ ভীত সন্ত্রস্ত যখন চারিদিকে টাকা পয়সা কৃপণ অহংকারী এই দুটাই আল্লাহ অপছন্দ করেছে এটা দুর্বল ব্যক্তিত্বের পরিচয়ক আর শক্তিশালী পার্সোনালিটির পরিচয় কি চারিদিকে বিপদ আপদ দেখলেও সে ভীত সন্ত্রস্ত হয় না হতাশ হয় না তার সৃষ্টিকর্তা আল্লাহর প্রতি ভরসা রাখে আবার যখন কোটি কোটি টাকার মালিক হয় তখনও সে অহংকারী পাপাচারী অপচয়কারী হয় না তখনও সে তার ন্যায় নিষ্ঠা বজায় রাখে এই ব্যক্তিত্ব অর্জন করতে পারলে আপনার ধন সম্পদ আপনার কাছে দীর্ঘদিন কন্টিনিউ করবে সম্মানিত উপস্থিতি আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না রিজিক অন্বেষণের প্রতি উৎসাহিত করতে গিয়ে একটি ছোট্ট ঘটনা বলে আমার বক্তব্য শেষ করব ইনশাল্লাহ আব্দুর রহমান বিন আউফ যখন মক্কা থেকে হিজরত করেন তখন অত্যন্ত খালি জীর্ণ শীর্ণ রিক্ত হস্তে মক্কা থেকে মদিনায় গেছেন মদিনায় যাওয়ার পর তিনি এক আনসারি আনসারি মানে সাহায্যকারী ইনভেস্টর বেশিরভাগ আনসারি ছিল ইনভেস্টর আর বড়ো বড়ো ব্যবসায়ীরা সব ছিল মক্কা থেকে আসা কেননা কেননা বাই ডিফল্ট বাই নেচার বাই বন মক্কার ক্রয়শা হচ্ছে বিজনেসম্যান যেটা আপনারাও জানেন যে আমাদের নবীর স্ত্রী খাদিজা রাজিয়াল্লাহ তালা আনহা অনেক বড় বিজনেসম্যান নবী তার বিজনেসের দায়িত্ব পালন করেছে তিনিও বিজনেস বোঝেন ঠিক আছে বদরের যুদ্ধ হলো কেন আবু সুফিয়ানদের কন্টিনিউয়াস বিজনেস চলতো সিরিয়ার সাথে ওই বিজনেস যে রুটটা ছিল ওই রুটটা আল্লাহনবী ব্লক করে দিয়েছিল কেননা সাল্লামের সাথে আবু সুফিয়ানদের যে দ্বন্দ্ব ছিল এটা শুধু ধর্মীয় দ্বন্দ্ব ছিল না ঠিক আছে এটার মধ্যে টাকা পয়সা সম্পৃক্ত ছিল দুনিয়া সম্পৃক্ত ছিল পাওয়ার সম্পৃক্ত ছিল আপনারা অবশ্যই জানেন যে মক্কা হচ্ছে এদিকে পশ্চিম না পশ্চিমতে এই দিকে নাকি মক্কা হচ্ছে এই পাশে আর মদিনা হচ্ছে এই পাশে আর এখানে হচ্ছে সিরিয়া তো মক্কাই হচ্ছে কোরাইশিরা থাকে তারা সমুদ্রের ধার দিয়ে লোহিত সমুদ্রের ধার দিয়ে সিরিয়াতে বিজনেস করে তো এই বিজনেস রুটে মধ্যে মদিনা তো যখন মানুষ আসতে মক্কা থেকে মুদিনায় আসলেন তখন তিনি বিজনেস রুট বন্ধ করে দিলেন তো ওরা বিজনেস করবে কীভাবে তখন তো যুদ্ধ অনিবার্য এই জন্য কিন্তু বদরোহ থেকে বাকি যে যুদ্ধগুলো হয়েছে এই যুদ্ধগুলো এই কারণেই যে মদিনা যত বেশি পাওয়ারফুল হবে মক্কার ব্যবসা তত সংকীর্ণ হয়ে যাবে কেন ব্যবসায় চলতো সিরিয়ার সাথে তো এরা বাই নেচার বাই ডিফল্ট বিজনেস করা জানতো তো ওরা যখন ওখান থেকে মুদিনায় আসছে তখন মদিনার মানুষেরা টাকা পয়সা দিয়ে ইনভেস্ট করেছে ঠিক আছে তোমরা বিজনেস করো আব্দুর বিন আউফকে বিজনেস করার টাকা দিয়েছে জুবাইর ইব আওয়ামকে বিজনেস করার টাকা দিয়েছে ওসমান ইবিন আফফানকে বিজনেস করার টাকা দিয়ে তো মক্কা থেকে পালিয়ে এসেছে সবাই বড়ো বড়ো সাহাবি কিন্তু এই প্রত্যেকটা বড় বড় সাহাবি অতি শর্ট টাইমে কুটিপতি হয়ে গেছে তো আব্দুর বিন আউফ বললেন যে আমি তো উটের ব্যবসা বুঝি আমাকে কিছু উঠ দাও আমি আজকে থেকে বাজারে উটের বিজনেস শুরু করব তো বাজারে যখন উটের বিজনেস শুরু করলেন উনি একটা মূলনীতি মেনটেন করতেন উট বিক্রি করার আগে বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন আসতো উটের বাজারে উটের হাটে উট উঠতো যেমন আমাদের অঞ্চলে কুরবানির সময় গরুর হাট হয় গরুর হাটে উঠে উঠতেছে তো উনি উটের খুঁটিনাটি সম্পর্কে খুব অভিজ্ঞ ছিলেন উটের নেচার স্বভাব উঠের খাওয়া উটের ফুড সিস্টেম ঠিক আছে উটের আবাস বসবাস উটের কালার রং শক্তি সামর্থ্য জীবন প্রণালী বংশধারা এভরিথিং সম্পর্কে খুব জানতেন তো যে বিষয়ে মানুষ বিজনেস করুক ওই বিষয়ে নলেজ না থাকলে তো আসলে সে বিজনেস করতে পারবে না তো যেহেতু উনি উট বিষয়ে সবচেয়ে পারদর্শী এই জন্য উনি উটের ব্যবসায় হাত দিলেন উটের ব্যবসায় যখন হাত দিলেন তখন একটা মূলনীতি ছিল ওনার সেটা হচ্ছে হায়েস্ট সেল লোয়েস্ট লাভ ঠিক আছে এবং এইটার এটা ছিল ওনার সবচেয়ে বড় পলিসি যেই দিয়ে উনি মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে এবং ধনী হয়ে গেছেন কোটি কোটি টাকার মালিক ছিলেন তো এই জন্য মানুষ যখন উটের দরদাম করতে আসতো উনি বলতেন ঠিক আছে আপনি কততে দরদাম মনে করেন ফাইনাল হলো যে আমি এই জিনিসটা এই উটটা এই গরুটা দুই লাখ টাকায় কিনব তখন উনি নিজে থেকে ধরিয়ে দিতেন যে এই উটের কিন্তু এই সমস্যা আছে তখন গ্রাহক আরও দাম কমাত তারপরে ধরেন এক লাখ আশিতে ফাইনাল হলো উনি আর একটা সমস্যা ধরাই দিতেন উনি বিক্রি করতেছেন বাট উনি আবার সমস্যা ধরাই দিচ্ছেন এটার মূল কারণটা ছিল উনি হচ্ছে অল্প মার্জিন লাভে জিনিস ছেড়ে দিতে চান আর ওই কাস্টমারের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে চান যেন ওই কাস্টমার ভুলেও আর সেকেন্ড কারো কাছে উঠ কোনো ক্রয় করতে না যায় তো ওনার প্ল্যান এটাই যে আমি যদি একটা পণ্য বিক্রি করে পাঁচশো টাকা লাভ করি আর সেই জায়গায় যদি আমি এক হাজারটা পণ্য বিক্রি করতে পারি এক টাকা করে লাভ করি তাহলে এক হাজারটা পণ্য বিক্রি করলাম এক টাকা করে লাভ করলাম লাভ হলো এক হাজার টাকা একটা পণ্য বিক্রি করলাম একটা পণ্যতেই পাঁচশো টাকা লাভ করলাম মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারলাম না কোনোদিন মানুষ আশেপাশের বাজার তদন্ত করে আমার রেটটা যদি বেশি মনে হয় বা আমার কোনো ফলস ধরা পড়ে সে আমার কাছে দ্বিতীয়বার আসবে না তো দ্বিতীয়বার আমি কাস্টমারটাকে হারিয়ে ফেললাম একবারের বেশি লাভ করতে গিয়ে আমার লং টাইম বিজনেসের যে ধারা সেটি ধ্বংস হয়ে গেল তো এই জন্য আমাদেরকে সবসময় লং টাইম প্ল্যান রাখতে হবে দীর্ঘ মেয়াদি প্ল্যান থাকবে অল্প লাভে বেশি সেল করার পরিকল্পনা রাখতে হবে এবং বিশ্বাসযোগ্যতা অর্জন করার চেষ্টা করতে হবে তাহলে অবশ্যই ব্যবসাতে বরকোতে হবে আর দুনিয়া বিমুখতার যে হাদিসগুলো ইসলাম সন্ন্যাসবাদ কখনই নয় এত বড় বড় কোটিপতি সাহাবি আছে সব রাসুল আসলামের সু জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবি যে তিনজনের নাম বললাম ওসমান গানী তার নামই দেওয়া হয়েছে ধোনি গনি মানে ধোনি জুবাই আওয়াম তৎকালীন ব্যাংক তৎকালীন মদিনার ব্যাঙ্কিং সিস্টেম উনি কন্ট্রোল করতেন সবাই এসে তার কাছে টাকা জমা রেখে যেত উনি মানুষের টাকার লেনদেন করতেন এবং উনি নিজেও কোটিপতি ছিলেন ওনার বিশাল বাংলো বাড়ি ছিল মদিনাতে যেটার কিছু ভগ্নাংশ খণ্ডিত অংশ এখনও পাওয়া যায় মদিনাতে বড় বড় সব খেজুর বাগানের মালিক ছিল আর আরেকজনের নাম বললাম আব্দুর রহমান বিন আউফ তিনজনই কোটিপতি তিনজনই জান্নাতের সুসংবাদপ্রাপ্ত তাহলে তো এটা বলার কোনো অপশান নাই সুযোগ নাই যে ইসলাম সন্ন্যাসবাদকে সাপোর্ট করে এটা বলার সুযোগ নাই কিন্তু দুনিয়া বিমুখতার যে হাদিসগুলো বা দুনিয়া বিমুখতার যে ঘটনাগুলো এগুলো হচ্ছে আপনাকে সাপোর্ট দিবে আপনার টাফ টাইম এবং হার্ড টাইমে যখন আপনি সকল কিছু হারিয়ে ফেলতেছেন উত্থান পতন আছে পতনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন তখন আপনি হতাশ হবেন না যদি রাসুলসাল্লাহ সাল্লামের যে দুনিয়া বিমুখতার হাদিসগুলো আপনার জানা থাকে তাকদীরের যে হাদিসগুলো সেগুলো যদি জানা থাকে তাহলে আপনার সামনে যতই কঠিন সময় আসুক আপনি হতাশ হবেন না এইটা হলো ওইটার বেনিফিট মানুষ তো চেষ্টা করতেই থাকবে চেষ্টা করাটাই মানুষের কাজ কিন্তু যখন হাডটাই আসবে তখন সে তাকদিরের কথা স্মরণে রাখবে রাসুল আসলামের দুনিয়া বিমুখ আচরণগুলোর কথা স্মরণে রাখবে তো আল্লাহ দুনিয়া বিমুখ আচরণের দুইটা হাদিস বলে এবং তাকদিরের একটা হাদিস বলে আমার বক্তব্য শেষ করব করবো সাল্লামের দুনিয়া বিমুখ আচরণের দুইটা ঘটনা এক একদিন একজন মেহমান আসতে আমি শুধু বাংলা বলে যাচ্ছি হাদিস সহি একদিন একজন মেহমান আসতে আল্লাহ নবীর কাছে এসে বলতেছে যে আমার রাস্তাঘাটে আমি সব কিছু হারিয়ে ফেলেছি আমার একটু খাবারের ব্যবস্থা করতে হবে এই দুটো ঘটনা আপনাদের একটু খুব মনোযোগ দিয়ে শুনতে হবে আমাদের বক্তব্য শেষ খাবারের ব্যবস্থা করতে হবে নবী লোক পাঠালেন তার স্ত্রীদের ঘরে কিছু আছে কি না খাবারের তো ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা স্ত্রী এই অ্যান্সার দিয়েছে ওয়াল্লাদি হক হে মোহাম্মদ সাল্লাম যে আল্লাহ আপনাকে সত্য নবী করে পাঠিয়েছে সেই আল্লাহর শপথ করে বলতেছে আমাদের বাড়িতে পানি ছাড়া খাবার দেওয়ার মতো কিছু নাই তো তিনি হচ্ছেন তৎকালীন বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানব সকল যুগের সর্বশ্রেষ্ঠ মানব তার বাড়িতে মেহমান এসেছে মেহমানকে খাওয়াবেন খাওয়ানোর মতো তার কোনো স্ত্রীর বাড়ি থেকে এ আনসার আসলো না যেখানে একটা খেজুরের দানা আছে তাকে খাওয়াতে খাওয়াবে খাবার হিসেবে দেওয়া যায় বা আটা আছে সেটিতে রুটি তৈরি করে দেওয়া যায় বা গোস্ত আছে দেওয়া যায় সবাই বলেছে তাদের বাড়িতে শুধু পানি আছে আর দেওয়ার মতো কিছু নেই তো আল্লাহনবী কী করবেন তখন তিনি সালাতের পর সাহাবিদের বললেন আচ্ছা কেউ কি আছো তোমরা আজকে একজন মেহমানের দায়িত্ব নিতে পারবা তখন আবু তালহা বলতেছে রিস্ক নিয়ে সেও আসলে ইন ডিটেলস জানে না কিন্তু আল্লাহনবীর এই অসহায় অবস্থা দেখে সে রিস্ক নিচ্ছে আবুতাল্লাহা বলছে নবী ঠিক আছে আমি আপনার মেহমানের দায়িত্ব নিচ্ছি তো তালহা কোনো প্রকার যাচাই বাছাই না করি সে কিন্তু মেহমান কিনে বাড়িতে চলে গেছে বাড়িতে গিয়ে স্ত্রীকে বলতেছে যে আচ্ছা আজকে তো নবে আমাকে একটা কাজ চাপিয়ে দিয়েছে একজন মেহমানের দায়িত্ব আমার উপর দিয়েছে বাড়িতে কোনো খাবার আছে তখন আবুতালহার স্ত্রী বলতেছে বাড়িতে তো বাচ্চাদের খাবার ছাড়া কোনো খাবার নেই মানে ছোট দুই তিনটা বাচ্চা আছে সেই দুই তিনটা বাচ্চাকে যে খাবার দিবে ওই খাবারটা ছাড়া কোনো খাবার নেই তাহলে এখন করণীয় কি তখন দুই স্বামী স্ত্রী মিলে পরামর্শ করেছে যে ঠিক আছে এক কাজ করো বাচ্চাদের খাবার না খাওয়াইয়েই ঘুম পাড়িয়ে দাও বাচ্চাদের খাবার খাওয়ায় না তাদেরকে না খাওয়াই ঘুম পাড়িয়ে দাও আর মেহমানের সাথে তো মেজবানকে বসতেই হয় মানে যাকে আপনি মেহমানদারি করাবেন আপনার বাড়িতে যদি তাকে আপনি না বসেন সে তো সে তো অকওয়ার্ড ফিল করবে বিব্রত বোধ করবে তাহলে আমরা যখন একসাথে মেহমানের সাথে খেতে বসবো তখন কৌশলে বাতিটা নিভিয়ে দেওয়া হবে স্বামী স্ত্রীর প্লান কৌশলে যখন বাতি নিভিয়ে দেওয়া হবে তখন আমরা খাওয়ার অভিনয় করতে থাকবো কিন্তু আসলে আমরা খাবো না কেন বাচ্চাদের খাবার অনেক অল্প স্বল্প খাবার যদি আমরাও দুইজন বাতি জ্বালিয়ে সেটার সাথে অংশগ্রহণ করি তাহলে মেহমানের খাবার বলে আর কিছু বাকি থাকবে না তাহলে বাচ্চাদের ঘুম পাড়িয়ে দেওয়া হলো এবং স্বামী স্ত্রী দুইজন বাতি নিভিয়ে খাবারের অভিনয় করলো আর মেহমান খাবার গ্রহণ করলো পরের দিন রাসুল্লাহ সাল্লাম বলতেছে আবুতাল্লাহা তুমি কি করেছো আল্লাহ তোমার ওপর অনেক সন্তুষ্ট হয়েছে তো কি করেছেন তো এই ঘটনা তো এটার থেকে আমাদের শিক্ষা কি যে ওই যুগের যারা সর্বশ্রেষ্ঠ মানব তাদের এটি জীবন হিস্ট্রি এবং কালচার বলা হচ্ছে সুতরাং আমি যদি আমার লাইফে এরকম কখনো কঠিন সময় ফেস করি তাহলে অবশ্যই তখনকার চেয়েতে খারাপ হবে না তো ওই জন্য কনফিডেন্স রাখতে হবে আরেকটা ঘটনা যে দুটো ঘটনা বলতেছে আরেকটা ঘটনা একদিন রসস আসলাম বাড়ি থেকে বেরিয়েছে হাদিসের ঘটনা সঠিক ঘটনা তো দুপুর ভর দুপুরে বের রাস্তার মধ্যে দেখেন আবহ বকর জেলত তালানো বাড়ি থেকে বেরিয়েছে তো দুইজন পরস্পরকে জিজ্ঞেস করতেছে কেন এই ভর দুপুরে আপনি তো জানেন সৌদির গরম কি ভয়ঙ্কর ভরদুপুরে কেন বাড়ি থেকে বেরিয়েছে তো দুইজনই পরস্পর পরস্পরের কাছে জানাজানি হলো যে তারও বাড়িতে কোনো খাবার নাই এই জন্য খাবারের অনুসন্ধানে বের হয়েছে মোহাম্মদ বাড়িতেও কোনো খাবার নাই উনি খাবারের অনুসন্ধানে বেরিয়েছে যে কোথাও খাবারের ব্যবস্থা করা যায় কি না কিছু দূর হাঁটার পর দেখা যাচ্ছে ওমর রাজা রাস্তায় আপনি কি জন্য বের হয়েছেন উনিও ওনার বাড়িতেও কোনো খাবারের ব্যবস্থা নাই উনিও খাবারের অনুসন্ধানে বেরিয়েছে অথচ এনারা পরবর্তীতে অর্ধ পৃথিবীর শাসক তাহলে ক্ষুধার্ত অবস্থা থেকেও অর্ধপৃথিবী জয় করা যায় ঠিক আছে যখন তাদের কাছে কিছু নাই ক্ষুধার্ত অবস্থায় মানুষের বাড়ি বাড়ি খাবার খুঁজে বেড়াচ্ছে সেখান থেকে তারা অর্ধ পৃথিবীর শাসক হয়েছে তো তাদের মতো করুণ এবং কঠিন অবস্থা আমাকে এবং আপনাকে ফেস করতে হয়নি হচ্ছে না হয়তো হবেও না সুতরাং বড়ো স্বপ্ন দেখতে সমস্যা কি হাদিসটা শেষ করি ঘটনাটা শেষ করি দুইজন মিলে এক আনসারির বাড়িতে গেলেন আনসারিরা যেহেতু আগে থেকেই তাদেরই জমি জায়গা মুদিনা মানে তাদের জমি জায়গা তাদের বাগান তাদের সব কিছু এনারা তো আসছে মক্কা থেকে হেল্পলেস অবস্থায় যদি মক্কায় থাকতো হয়তো এতটা করুণ অবস্থা হতো না কিনা মক্কায় তাদের জমি জায়গা আছে তাদের বাড়িঘর আছে তো প্লেস চেঞ্জ করলে অবশ্যই মানুষ এই প্রবলেমগুলো ফেস করে তো আনসারি সাহাবি অত্যন্ত খুশি হয়েছে আজকে নবী তার বাড়িতে আসছে আমাদের গ্রামেও যেমন ভালো কোনো মেহমান যায় তখন কিন্তু বাড়ির আমাদের মায়েরা বড় মোরগ বা ভালো যে মুরগি থাকে সেটা কিন্তু জবাই করে এটা টেন্ডেন্সি কালচার তো আনসারি সাহাবি নবীকে দেখে তাড়াহুড়া করে খেজুরের পুরো থোকা পেড়ে আল্লাহনবীর সামনে রেখে বলতেছে ওখানে কাঁচা আছে পাকা আছে খান তাড়াতাড়ি বাড়ি থেকে ছুরি বের করে নিয়ে ছাগল জবাই করতে চলে গেছে যে আজকে আল্লাহনবী তার বাড়িতে আসতে সে ছাগল জবাই করে রান্না করে খাওয়াবে তো ছাগল জবাই হলো রান্না হলো খাওয়া দাওয়া হলো খেজুর খাওয়ানো হলো ছাগলের দুধ দেওয়া হলো যত রকমের ব্যবস্থাপনা ছিল সবই করা হলো শেষ করে এখন যখন ফিরে আসতেছেন তখন রসরুল্লা সাল্লি ওসালাম আবুগর এবং অমরকে বলতেছে তোমরা বাড়ি থেকে বের হয়েছিলে ভরা পেটে আর এখন খালি পেটে আর এখন তোমরা বাড়িতে ফিরে যাচ্ছ ভরা পেটে সুম্মালায়তস আল আনিন নাইম এটা কোরআনের আয়াত আল্লাহর নবী পড়লেন তাদের সামনে কিয়ামতের মাঠে এই নিয়ামত সম্পর্কে আল্লাহ তোমাদের জিজ্ঞেস করবে যে তোমরা আজকে খালি পেটে বাড়ি থেকে বের হয়েছিল আল্লাহ তোমাদের ভরা পেটে বাড়িতে ফিরে যাওয়ার সুযোগ করে দিয়েছি নিয়ামত সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবে